হরে কৃষ্ণ প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি স্বপ্নে দেখলে বা কখন কোন সময় স্বপ্ন সত্যি হয়, কিংবা স্বপ্নে আপনারা ভগবান দর্শন করলে সেই স্বপ্নের ইঙ্গিতই বা কী, ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণকে স্বপ্নে দেখলে আপনারা কিসের ইঙ্গিত বুঝবেন, তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণ উইথ পিয়ালি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে পাশে থাকুন। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো, আমরা যদি স্বপ্নে ভগবানের দর্শন পাই তাহলে এটি কিসের সংকেত, কিংবা আমাদের জ্যোতিষতন্ত্র মতে কী বোঝাচ্ছে, যা ভগবানের সংকেত, তাতে আমরা কি বুঝব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তিরাই ভগবানের দর্শন লাভ করে। এবার ভগবানের দর্শন কারা এবং কিভাবে লাভ করে? প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমেই আপনাদের সাথে যেটি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে সময়, কখন এবং কোন সময় দেখলে স্বপ্ন সত্যি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান বলেছেন যে রাতকে আমরা তিন ভাগে বিভক্ত করছি, প্রত্যেকটি রাতকে তিন ভাগে বিভক্ত করেছি। রাত 10টা থেকে 12টা, তার মধ্যে দেখা যে সকল স্বপ্ন, সেই সকল স্বপ্নের যে কোনো অর্থ আছে তা কিন্তু নয়, কারণ তখন আমরা পুরোপুরি ঘুমের প্রথম স্তরেই থাকি। এবার ঘুমের প্রথম স্তরে যখন মানুষ থাকে তখন কিন্তু সে শুধুমাত্র সারা দিন যে সকল কর্ম করেছে সেই সকল কর্ম নিয়েই চিন্তা ভাবনা করতে থাকে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, রাত 10টা থেকে 12টা অবধি যে স্বপ্ন দেখা হয় তার কিন্তু কোনো অর্থই হয় না। এবার আসি দ্বিতীয় সময়, যা কিনা রাত 12টা থেকে ভোর 3টে অবধি।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই সময় মানুষ থাকে ঘুমের দ্বিতীয় স্তরে। তখন মানুষের চিন্তাভাবনা এমনভাবে তৈরি হতে থাকে, তখন মানুষ এমন কিছু ভাবে বা এমন কিছু স্বপ্নে দেখে তার কোনো না কোনো অর্থ অবশ্যই থাকতে পারে। সুতরাং সেই স্বপ্ন মানুষ দেখে যে স্বপ্ন তার জীবনে ঘটে যাচ্ছে বা ঘটবে, এমন কিছু স্বপ্ন দেখতে চলেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার আসি তৃতীয় এবং অন্তিম ধাপ। যে সময় মানুষের স্বপ্ন সত্যি হতে বাধ্য, সে সময় দেখা সকল স্বপ্ন যা কিনা সত্যি হয় সে অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভোর 3টে থেকে 6টার সময় যে সময় থাকে সেই সময়ে, অর্থাৎ সেই সময় সূর্য উদয় হয়। সূর্য উদয়ের মুহূর্তে দেখা সকল স্বপ্ন কিন্তু সত্যি হয়। এবার আপনারা সেই সময় যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন সেটাও যেমন সত্যি হয়, তেমনি সে সময় দেখা কোনো ভালো বা কোনো শুভ স্বপ্ন কিন্তু সত্যি হয়। ভগবান বলেছেন সে সময় ভগবানের দেখা বা ভগবান দর্শন করলে তাতে সেই সকল মানুষ দেখতে পারে যারা সারাটা জীবন ভগবানের সেবা এবং সেবা, সন্ত এবং ধ্যান করেই জীবনযাপন কাটিয়েছেন। এমন কিছু মানুষ আছে যারা ভগবানের স্মরণ করে, ভগবানকে পুজো বিধি করে, কিন্তু অনেক সময় তারা কর্মব্যস্ততার জন্য ভগবানকে কিন্তু সেমনভাবে পুজো অর্চনা করতে পারে না। কিন্তু শয়নের স্বপনে যারা ভগবানের স্মরণ করে সেই সকল ব্যক্তি কিন্তু ভগবান লাভ করলেও করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে সকল ব্যক্তি স্বপ্নে ভগবানের দর্শন করে তারা তাদের জীবন হয়ে ওঠে মধুময় এবং তাদের সৌভাগ্যের চাকাও কিন্তু সুন্দরভাবে ঘুরতে থাকে। তাদের জীবনে যদি কোনো বিপর্যয় বা কখনো কোনো খারাপ সময় আসতে চলেছে তা কিন্তু সেটি নষ্ট হয়ে যায়। ভগবান বলেছেন যে ভগবান লাভ করা কিন্তু সবাই পারে, শুধুমাত্র সঠিক কর্ম এবং সঠিকভাবে জীবন যাপন কাটানোর মাধ্যমে। এবার আসি কোন সকল মানুষ বেশি স্বপ্ন দেখে। এখানে আলোচ্য বিষয় হচ্ছে কোন সকল মানুষ বেশি স্বপ্ন দেখে। এখানে দেখা যাচ্ছে যে সকল মানুষ অসুস্থ থাকে, নানা রকম অসুস্থতার জন্য তারা কিন্তু কখনো না কখনো দুঃস্বপ্ন দেখে থাকে। এবং যারা অনেক বেশি চিন্তা করে, অর্থাৎ যারা অনেক বেশি চিন্তা ভাবনা করে, দুশ্চিন্তা করে, নিজের জীবন কিভাবে অতিবাহিত করবে, নিজের জীবন কিভাবে কাটাবে, সেই চিন্তায় যারা মগ্ন থাকে, সেই সকল মানুষ কিন্তু এই স্বপ্ন দেখতে পারে। এবার সেই স্বপ্ন যে দুঃস্বপ্ন হবে কিংবা ভালো কোনো স্বপ্ন হবে, সেটা কিন্তু শুধুমাত্র সেই ব্যক্তির ওপরই নির্ভর করে এবং নির্ভর করে তার চিন্তা ভাবনার ওপর। এবার আসি তৃতীয় এবং অন্তিম ব্যক্তিরা যারা স্বপ্ন অধিক দেখতে পারে, যাদের হাতে প্রচুর পরিমাণে রেখা আছে, সেই সকল ব্যক্তিও কিন্তু স্বপ্ন দেখে। সুতরাং আমরা যারা সাধারণ মানুষ তারাও যেমন স্বপ্ন দেখে, তেমনি অনেক মানুষ আছে যারা এই সমস্ত দুশ্চিন্তা করে বা চিন্তা ভাবনা যাদের সঠিক নয়, তারা কিন্তু ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধুমাত্র যে সকল ব্যক্তির মন শুদ্ধ এবং যাদের আত্মা পবিত্র, যারা আত্মা অর্থাৎ যারা জীবনে সৎকর্মই করে এসেছে, কখনো কোনোদিনও কোনো ব্যক্তির খারাপ বা খারাপ কোনো কিছু চিন্তা ভাবনাই করেনি, এই সকল ব্যক্তি কিন্তু ঈশ্বর দর্শন বা ঈশ্বর লাভও করতে পারে। তার জন্য যে তাকে প্রচুর পরিমাণে পুজো পাঠ বা ধ্যান যজ্ঞ করতে হবে তা কিন্তু নয়। ভগবান বলেছেন যে কর্ম সঠিক করতে, আপনার কর্ম যদি সঠিক হয় তাহলে ভগবান পুজো পাঠের কোনো রকম প্রয়োজন হয় না। মনে মনে শয়নে স্বপনে যদি ভগবানকে স্মরণ করেন তাহলে আপনাকে কোনো মন্দিরে যেতে প্রয়োজন হয় না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই কলি যুগেও ভগবান লাভ বা ভগবান দর্শন করা সম্ভব। তার জন্য মনে থাকতে হবে শুদ্ধ চিন্তা এবং ভক্তি। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সাথে স্বপ্নের বিবরণ যা ভগবানকে দেখা সেটার আমি আলোচ্য বিষয় আলোচনা করতে সক্ষম হয়েছি। যদি কখনো কোনো ভুল ত্রুটি অনুভব করে থাকেন অবশ্যই কিন্তু মার্জনার চোখে দেখবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলের মধ্যেই স্বপ্নের বিবরণ বা ভগবান দর্শন বা ভগবান লাভ কিভাবে করবেন তা আপনারা আলোচনা করবেন। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। তাহলে আজকের মতন আপনাদের জানাই অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। বিদায় প্রিয় শ্রোতা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।